যেমন এটা আপনার সুন্দর কাবার সোয়ানের সব আইটেম আছে এছাড়া মাথার বালিশগুলা সোয়ানের মনে করেন যে ফাইবার মাইক্রো ফাইবার শিমুল তুলা আচ্ছা তারপরে কোল বালিশ যা কিছু আছে সবই সোয়ানের আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে আজকে সোফার ফোম কাবার এবং বালিশ রয়েছে ম্যাট্রেস রয়েছে যাই কিনে না কেন নিয়ে চলে এসেছি কিন্তু সোয়ানের ডিলার পয়েন্টের আপনারা জানেন সোয়ানের ডিলার পয়েন্ট থেকে কিনে কিন্তু একদম সোয়ানের হোলসেল প্রাইজে ডিলার প্রাইজে আপনারা কিন্তু এখান থেকে ম্যাট্রেস বলেন আর হচ্ছে সোফার ফোম কাবার বলেন আপনারা কিনতে পারেন ইনশাল্লাহ তো এই সবের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি আপনারা আসলে কিন্তু বাইরে একটা বড় সাইনবোর্ড পেয়ে যাবেন যেটা মূলত সোয়ানরাই প্রোভাইড করে থাকে সাইনবোর্ডটা আর ডিলার ছাড়া কিন্তু এত বড় সাইনবোর্ড কোথাও আপনারা পাবেন না ইনশাআল্লাহ তো যাই হোক কথা বাড়াবো না

কোন আইটেম কেমন দাম কোন গ্রেড এবং আপনার যে সুপার দিন নতুন খাবার গুলো আসছে অথবা আপনার খাবার গুলা কোন মানের কি দাম এগুলো সম্পর্কে একটু ধারণা দিব তুমি ভাই ফোন গুলা দিয়ে শুরু করবো জি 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 এইখানে যে প্রথম যে ফোনটা আছে এটা আসলে আপনার সোয়ান কমফোর্ট সোয়ান কমফোর্টের প্ল্যান ফর্ম এই ফোনটা আসলে আপনার বসারটা আসলে আপনার

এগুলা একটা দেখুন ভাই যে এখন ভাই এই দর আসলে আপনার

এদি কাসমারকার লোগোটা দেওয়া আছে এটা দশ পিস ফোনের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছশো টাকা পাঁচশো এটা কিন্তু ভাই ফুল রাবার ফোম আচ্ছা আচ্ছা আমি এই ফোমটা একটু ভেঙে একটু দেখাই যে এটা আসলে বটা যায় কিনা অথবা ভাঙা যায় কিনা না হুম এই যে দেখেন আচ্ছা ভাই পুরা ফোমটাই আপনি এক জায়গায় করতে পারবেন এটা ওকে এই দেখেন এদি এরপরে যেটা বছর মানে ব্যবহার মার্কেটে সব আচ্ছা ঠিক আছে এরপরে যেটা বাংলাদেশের মার্কেটের সব থেকে ভাইরাল আসলে যারা ফোম সম্পর্কে মানে কিনবে অথবা মার্কেট দেখতে ইউটিউব দেখে

কোয়ালিটি অনেক ভালো অনেক ভালো মানে লং জিভিটি এতটাই যে আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারেন এই ফোনগুলো জি এইগুলা দশ পিস ফোনের দাম পড়ে অনলি নয় হাজার টাকা আর পিস নয়শো টাকা ছোট বড় এভারেজ অ্যাভারেজ করে জি আর এইদিকে ভাই দেখেন এই দিকে কিন্তু আপনার ডিজাইন ডিজাইন রাখা আছে আচ্ছা প্রথমে যে ফোনটা রাখা আছে এটা ছিল সোন কম্পোর্ট সোন কম্পোর্টের চিটাং ডিজাইনটা সোন কম্পোর্টের চিটাং ডিজাইন চিটাং ডিজাইনের বৈশিষ্ট্য আছে আপনার মাঝে ঢেউ বসারটাও মাঝে ঢেউ আছে ব্যাকেটটাও মাঝে ঢেউ আছে জি আর এটা হলো বসার যে ফোনটা এটা হলো ছয় ইঞ্চি মোটা ব্যাগেরটা ছিল আপনার পাঁচ ইঞ্চি মোটা আচ্ছা যেহেতু মানুষ এখন মনে করেন যে মানে ভিন্নতা কিছু চায় প্লেন ফোন তো অনেক চলছে এখন সবাই কিন্তু পছন্দ করে কিন্তু আপনার ডিজাইন ফোনটাই আচ্ছা যেহেতু এটা নিত্য নতুন নতুন আসছে মার্কেটে আর এটার মনে করেন যে মানে ভিউটাই অন্যরকম আচ্ছা এই ফোনগুলার এটা হলো আপনার সোয়ান কমফোর্ট অর্থাৎ সোয়ানের সেমির আবার যে ফোনটা এটা দশ পিস চিটং ডিজাইনের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো দশ আচ্ছা এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার সুপার সোয়ান সুপারের চিটং ডিজাইন তারা সোয়ান সুপার ফোনটা নিবেন ঠিক আছে যারা সোয়ানের নরম চান আর রাবারের মধ্যে সব থেকে নরম ওকে এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার

মানে রাবারের পরিমাণ এত বেশি যে ওই যে পাও দাবায় দেখায় আপনি এই ফুমের পর দাবাইতে পারবেন না আচ্ছা আচ্ছা বসাইতে পারবেন না এগুলা কি পিছন দিকে সমান আছে সামনের দিকে ঢাল হয়েছে আর ব্যাকে যেটা আছে এটা নিচের দিকে পাঁচ ইঞ্চি মোটা আছে উপর দিকে ঢালু হয়েছে এগুলা হলো দশ পিসের দাম পড়ে দশ হাজার টাকা টাকা আর ভাই এই ক্ষেত্রে

প্রত্যেকটা আপনারা কিন্তু ভিডিও কল দিবেন বলবেন আপনাদেরকে খুলে দেখানো হবে তাছাড়া আমরা কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাদের বুঝার সুবিধার্থে আচ্ছা শুরুতে কোন কাপড়গুলো দেখবো আমরা শুরুতে ভাই এক ফুলের কিছু কাবার দেখাই দিই যেগুলো নতুন আসছে কিছু কাবার ওকে যেমন এক ফুলের এগুলো আসছে একটু আপনার লোকালের ভেতরে এই কাবার এগুলো আসলে আপনার দুই পেশা দেখেন একই রকম একই রকম হবে না এটা সবাই খেয়াল রাখবেন দরকার তারা কিন্তু নিতে পারবেন না এগুলো দশ পিস করে লাগবে এরপরে কালেকশন দেখেন দশ অনলি পঁয়ত্রিশশো টাকা টাকা অনেক সুন্দর খাবার ভাই এগুলো মার্কেটে এখনো চার পাঁচ হাজার টাকা

এই যে একটা কালেকশন আছে দেখেন এগুলো কিন্তু ভাই এখনো কিন্তু মনে অনেক সুন্দর এগুলো অনলি পঁয়ত্রিশ টাকা আপনার ঘরের লুকই চেঞ্জ করবে এগুলো এক ফুলে গাবার তো আচ্ছা এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর অনেক গ্লেজি প্রোডাক্ট এগুলো দশ পিদের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা টাকা এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন দশ পিদের এক সেট এরপরে ভাই কিছু কাবার আছে এক ফুলের কিন্তু সেনের কাপড়ের মোটা কাপড়ের মোটা কাপড় প্রাইস ও বেশি মান ও ভালো মানো ভালো এই যে কাপড় গুলা এগুলো আসলে মানে এখানে অনেক ভালো মানে কাপড় এগুলো গুলো অনেক ভালো হ্যাঁ আচ্ছা আচ্ছা

এই যে একটা কালেকশন দেখেন হুম হুম প্লেন ফর্মে আঠাশশো ডিজাইন ফর্মে আটচল্লিশশো টাকা ওকে ওকে এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ঠিক আছে প্লেন ফর্মে আঠাশশো টাকা ডিজাইন ফর্মে আটচল্লিশশো টাকা টাকা ঠিক আছে সুন্দর এগুলো আসলে প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর জাস্ট আপনাদের ঘরের দেয়াল বা আপনাদের ফার্নিচার পর্দার সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন এই যে এই যে একটা কালেকশন দেখেন ঠিক আছে

প্লেন ফোম এসছে আপনার পঁয়তাল্লিশশো ডিজাইন ফোম এসছে হলো ছয় হাজার পাঁচশো হাজার পাঁচশো এই যে একটা কালেকশন দেখেন এরপরে প্লেন আপনার পঁয়তাল্লিশশো ডিজাইন হাজার পাঁচশো এই যে একটা কালেকশন আপনারা স্ক্রিনশট দিয়ে দেন যদি পছন্দ হয় পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দিবেন প্লেন আপনার

এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে আচ্ছা প্লেন ফ্রেমাস হলো 7000 ডিজাইন ফ্রেমাস 9000 9000 এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই প্রত্যেকটা কালেকশন সুন্দর আচ্ছা আচ্ছা এই যে একটা কালেকশন আছে ভাই হুম হুম প্লেন ফ্রেমাস আসলে দেখাইলে পরে তো সারা দিন জি জি দেখানো যাবে প্লেন ফ্রেমাস 7000 ডিজাইন ফ্রেমাস 9000 টাকা দাম বলা আচ্ছা এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে এই যে এখানে একটা আছে সুন্দর ভাই সব কালেকশনগুলো প্লেন ফ্রেমাস 7000 ডিজাইন ফ্রেমাস 9000 টাকা এখন তো দেখলাম ভাই ফোম ফোম কভার আচ্ছা এগুলো দেখলাম একটু ম্যাট একটু দেখাই দিব সবাই কিন্তু যারা ফোম কভার চায় তারা কিন্তু পুরো সেটটাই চায় মানে দুটো ম্যাট টু মানে সেট করে দেখাই দিই সময় দিন আচ্ছা ইনশাআল্লাহ ওকে ভাই তারপর কি দেখাবেন মুসলিম ভাই ভাই এই দেখা ভাই দুটো ম্যাট মানে সাজাই দেখাতে সেট রাখা আছে একদম দুটো ম্যাটটা সেট করা হইছে আর কি আচ্ছা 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 এখানে ভাই যেহেতু কাপড় বিভিন্ন রেঞ্জের ছিল এখানে দুটো ম্যাট সাজানো দুটো রেঞ্জের এটা ছিল একটু নরমাল কোয়ালিটি যেটা আর কি এইগুলোর জন্য যেমন আপনারা আঠাশশো টাকা অথবা পঁয়ত্রিশশো টাকা চার হাজার পাঁচশো টাকা যারা

ম্যাক্সের এর ফ্রি অবস্থায় থাকবে একদম ফ্রি একদম ফ্রি অবস্থায় থাকবে আচ্ছা আর ডেলিভারি চার্জটা সারা বাংলা এসে ফ্রি পাবেন তারা পুরো সেট নিবেন আচ্ছা আর ভুমের ভিতরে যে মার্কিনটা থাকে যে বিষয়টা প্ল্যানফোর্মের যে মার্কিন প্ল্যানফর্মের

খুলে দেখানো পসিবল না প্রচুর কালেকশন রয়েছে আপনারা ছবি চাইবেন ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দেওয়া হবে আর এরই থেকে আপনারা অর্ডার করে নেবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা যদি পুরো সেট কেনেন ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন এবং কুসুমবালিশ ফ্রি পেয়ে যাবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দর্শক এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ আশা করছি আপনাদেরকে আমি একটা ডিলার পয়েন্টের সন্ধান দিতে পেরেছি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আশা করি আপনার মাধ্যমে আরও দশজন জানতে পারবে তবে আপনাদের অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন ভাই আমার এর যারা আশেপাশে আছেন অথবা যারা আমার এখানে এসে প্রোডাক্ট নিতে পারবেন তাদের আমি ওয়েলকাম জানাই যে আমার শোরুমে আসবেন ভিজিট করবেন প্রোডাক্ট নিবেন আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসীদের সব বাইরে আসেন তারা অর্ডার করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন এরপর অর্ডার করবেন অর্ডার ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিতে বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দারুন থাকা অবস্থা আপনি প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন আচ্ছা ঠিক আছে ওকে তো স্ক্রিনে যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে নাম্বার আপনারা যোগাযোগ করবেন আজকের মত বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম